অলোপ তৎপুরুষ বা অলুক তৎপুরুষ জানবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি বিভক্তির লোপে যে সমাস হয় সেটাকে বলা আমরা তৎপুরুষ সমাস, কিন্তু পূর্বপদে বিভক্তির লোপ না হয়ে যে সমাস হয় সেটাকে বলা হয় কিন্তু অলোপ বা অলুক তৎপুরুষ সমাস। এই যে বিভক্তি দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই বিভিন্ন রকমের বিভক্তির লোপে কিন্তু বা বিভক্তি থেকে লোপ না পেয়ে যে সমাস হয় সেটাকে বলা হয় কিন্তু অলোপ বা অলুক তৎপুরুষ সমাস। কেমন? আমি লিখলাম জলে ভেজা, জলে ভেজা। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আসলে কিসের দ্বারা ভেজেছে? জল দ্বারা, কিন্তু জল দ্বারা ভেজা, জল দ্বারা ভেজা, জলে ভেজা। যে দ্বারা দিয়া কর্তৃক আছে, হ্যাঁ, তাহলে তৃতীয়া। আবার কিসের দ্বারা? জলের দ্বারা ভেজা, তাহলে হলো করণ। কিসের সাহায্যে, কি উপায়ে, যন্ত্র সহায় বা উপায় যদি দ্বারা কার্য সম্পাদন হয় সেটাকে বলা হয় আবার করণ। তাহলে আমরা বলবো, তার আগে কথা যে এখানে দেখো জলে ভেজা, জলে ভেজা, এখানে একটা বিভক্তি আছে, তার মানে বিভক্তিটা এখানে লোপ পায়নি। যখন বিভক্তিটা লোপ পায় না, আবার যখন দ্বারা থাকে তখন হলো তৃতীয়া হয়, আবার কিসের দ্বারা, জলের দ্বারা, তখন হয় করণ। এখানে বিভক্তি লোপ পায়নি, তাই আমরা বলবো অলোপ বা অলুক। তারপরে করণ, অলোক, অলুক, করণ, দ্বারা দিয়া কর্তৃক মানে তৃতীয়া, তাহলে অলুক করণ তৃতীয়া তৎপুরুষ সমাস। অলুক করণ তৃতীয়া তৎপুরুষ সমাস। আমি লিখলাম হাতে গড়া, হাতে গড়া, তাহলে কি দিয়ে করেছে? হাত দিয়ে, হাত দিয়ে গড়া, হাতে গড়া। দেখো এখানে এ বিভক্তি আছে, তাই এটা কিন্তু অলোপ বা অলুক। এখন এখানে দিয়ে আছে, তাহলে তৃতীয়া, কিসের সাহায্যে? হাতের সাহায্যে, তাহলে করণ। তাহলে আমরা বলবো অলোপ বলবো বা অলুক, অলুক করণ তৃতীয়া তৎপুরুষ সমাস। অলুক করণ তৃতীয়া তৎপুরুষ সমাস। নিশ্চয়ই বোঝা যাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। এখন আমি যদি লিখি যে পড়ার টেবিল, পড়ার টেবিল, পড়ার টেবিল, দেখো পড়ার টেবিলটা যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে আমরা পাই পড়ার জন্যে টেবিল, পড়ার টেবিল। এই যে জন্যে যখন থাকে তখন আমরা কি বলি? নিমিত্ত। কি বলি? নিমিত্ত। পড়ার জন্যে, তাহলে জন্যে থাকলে নিমিত্ত, তাহলে অলুক, এখানে পড়ার টেবিল, পড়ার টেবিলই, তার মানে কি হচ্ছে কি বিভক্তি লোপ পায়নি। বিভক্তি যখন লোপ না পায় তখন বলি আমরা তাকে অলুক বা অলোপ, মানে লোপ পায়নি, যা আছে তাই। তাহলে অলুক জন্য নিমিত্তি বা নিমিত্ত, তাহলে অলুক নিমিত্ত চতুর্থী তৎপুরুষ সমাস। অলুক বা অলোপ বা অলুক নিমিত্ত চতুর্থী তৎপুরুষ সমাস। খেলার মাঠ, খেলার মাঠ একই কথা। খেলার মাঠ কি জন্য? খেলার জন্যই মাঠ, খেলার জন্যই মাঠ। তাহলে এখানে পড়ার জন্যই মাঠ, পড়ার আছে মানে অলোপ হচ্ছে, তাহলে অলোপ বা অলোক নিমিত্ত জন্য থাকলে চতুর্থী হয়, অলোপ নিমিত্ত চতুর্থী তৎপুরুষ সমাস। এখন পঞ্চমী দেখব। পঞ্চমী, পঞ্চমী কি হয়? তিলের তেল, তিলের তেল। আচ্ছা, তিলের তেল আমরা কোত্থেকে পাই? তাহলে তিল থেকে পাই, তিল থেকে তেল। এখন দেখো উৎপন্ন বোঝাচ্ছে, আমরা তেলটা কোথা থেকে পেলাম? তিল থেকে পেয়েছি। থেকে থাকলে হতে থেকে চেয়ে হলে কোন বিভক্তি হয়? পঞ্চমী হয়। তাহলে হতে থেকে চেয়ে হলে পঞ্চমী হয়, আর কোথা থেকে উৎপন্ন যখন বোঝায় তখন হচ্ছে অপাদান হয়। তাহলে আমরা বলবো কি? অলুক বা অলোপ। পঞ্চমী অলুক বা অলুক অপাদান পঞ্চমী তৎপুরুষ সমাস। এই যে তিল আছে, তাহলে অলুক অপাদান পঞ্চমী তৎপুরুষ সমাস, অলুক অপাদান পঞ্চমী তৎপুরুষ সমাস। কলের পানি, কলের পানি। তাহলে আমরা ব্যাস বাক্য করলে কি পাই? কল থেকে পানি। দেখো কলের পানি, এখানে বিভক্তি কিন্তু লোপ পায়নি, বিভক্তি লোপ পেয়েছে? পায়নি। তাহলে কি এখন দেখো কি আছে? থেকে, থেকে থাকলে পঞ্চমী, কোত্থেকে পানিটা উৎপন্ন হয়েছে? কল থেকে। তাহলে আমরা বলবো অলুক বা অলোপ। হতে থেকে যে উৎপন্ন অপাদান, অলুক অপাদান পঞ্চমী তৎপুরুষ সমাস। অলুক অপাদান পঞ্চমী তৎপুরুষ সমাস। তারপরে এখন আমরা যাই ষষ্ঠী। ষষ্ঠীতে আমরা কি বলবো? যে চিনির, চিনির কল, চিনির কল চিনির কলে হয়, চিনির কল চিনির কলে হয়, মানে বিভক্তির কোনো লোপ পায় না, যা আছে তাই। চিনির কল, চিনির কল। তাহলে অলুক কি হবে? নিমিত্ত সম্বন্ধ, এখানে চিনির সাথে কলের সম্পর্ক আছে, তাহলে অলুক সম্বন্ধ ষষ্ঠী তৎপুরুষ, র আছে, র বা এর থাকলে ষষ্ঠী হয়, তাহলে অলুক সম্বন্ধ ষষ্ঠী তৎপুরুষ সমাস, অলুক সম্বন্ধ ষষ্ঠী তৎপুরুষ সমাস। খবরের কাগজ, খবরের সাথে কাগজের সম্পর্ক, তাহলে অলুক, অলুক সম্পর্ক আছে, সম্বন্ধ র আছে, ষষ্ঠী, অলুক সম্বন্ধ ষষ্ঠী তৎপুরুষ সমাস। লাস্ট হচ্ছে সপ্তমী বিভক্তি। এবার সপ্তমী বিভক্তি যদি আমরা লিখি তাহলে আমরা লিখবো যে অরণ্যে রোদন, অরণ্যে রোদন, রোদন মানে কি? কান্না। অরণ্য মানে কি? বন। তাহলে এটা ব্যাস বাক্য কি হয়? অরণ্যে রোদন। দেখো অরণ্যে রোদন, অরণ্য রোদন, স্থান বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? স্থান, বন একটা স্থান। এখানে বিভক্তি আছে এ, বিভক্তির লোপ পায়নি, তাহলে বিভক্তির লোপ যদি না পায় তাহলে কি বলবো আমরা? অলুক বলবো। তারপরে স্থান আছে, তাহলে কি বলবো? অধিকরণ, অলুক অধিকরণ। আর এ বিভক্তি থাকলে কি হয়? সপ্তমী। এ বিভক্তি থাকলে কি হয়? সপ্তমী। তাহলে অলুক অধিকরণ সপ্তমী তৎপুরুষ সমাস। অলুক অধিকরণ সপ্তমী তৎপুরুষ সমাস। গুড়ে বালি, গুড়ে বালি, বালিটা কোথায়? গুড়ে। ব্যাস বাক্য কিন্তু গুড়েই হবে, গুড়ে বালি। দেখো বালিটা কোথায়? গুড়ে, স্থান বোঝাচ্ছে। তারপরে এ বিভক্তি আছে, এ বি মানে সপ্তমী বিভক্তি। তাহলে আমরা বলবো বিভক্তিটা লোপ পায়নি, কিন্তু এখানে বিভক্তি লোপ পাইছে? পায়নি। তাহলে অলুক অধিকরণ স্থান, অলুক অধিকরণ সপ্তমী তৎপুরুষ, তৎপুরুষ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।